ছোট্ট বন্ধুরা, আমরা এখন বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। তাহলে চলো শুরু করি। ক, কতে কলা, কতে কাক। খ, খতে খরগোশ, খতে খেজুর। গ, গতে গরু, গতে গোলাপ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া। উঁ, উঁতে ব্যাঙ, উঁতে সং। চ, চতে চড়ুই, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জামা। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিয়া। ট, টতে টিয়া, টতে টাকা। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলা গাড়ি। ড, ডতে ডাব, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢুলি। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, মূর্ধন্য নতে বীণা। ত, ততে তাল, ততে তরমুজ। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দুয়েল, দতে দুধ। ধ, ধতে ধান, ধতে ধোপা। দন্তন, দন্তনতে নদী, দন্তনতে নৌকা। প, পতে প্রজাপতি, পতে পরী। ফ, ফতে ফড়িং, ফতে ফল। ব, বতে বক, বতে বই। ভ, ভতে ভাত, ভতে ভাল্লুক। ম, মতে মাছরাঙা, মতে মই। অন্তস্থ জ, অন্তস্থ জতে যত্ন, অন্তস্থ জতে জব। অন্তস্থ র, অন্তস্থ রতে রাখাল, অন্তস্থ রতে রাজা। ল, লতে লাঙল, লতে লিচু। তালব্যশ, তালব্যশতে শাপলা, তালব্যশতে শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে মহিষ। দন্তস, দন্তসতে সারস, দন্তসতে সাপ। হ, হতে হাতি, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে ঝড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে গাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে গয়না, অন্তস্থ অতে ময়না। খণ্ডত, খণ্ডততে মৎস্য, খণ্ডততে সৎ। অনুসার, অনুসারতে চিংড়ি, অনুসারতে মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃসময়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে দাঁত।